সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি তিনতলা ফাউন্ডেশনের একটি টাইবিমের কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা টাইবিমটি কিভাবে বান দিয়েছি এবং টাইবিমটি কিভাবে ঢালাই করতে হয় অবশ্যই খুঁটিনাটি বিষয় আপনাদেরকে সুন্দর করে তুলে ধরব। তো এটা দেখছেন একটি পিলার, অর্থাৎ একটি খুঁটি। এই খুঁটিতে আপনার আটটি ষোলো এম এম রড দিয়েছি এবং একটি টাইবিম আছে। টাইবিমটিতে আপনার নিচে তিনটি রড দিয়েছি ষোলো এম এম এবং উপরে আপনার দুইটি রড দিয়েছি এবং দুইটি এক্সট্রা দেওয়া হয়েছে। তো এখানে মিডিলের একটি পিলার, এটা দেখছেন সাইটের মিডিলের পিলার এটা। তো আমরা যে টাইবিমটি বান দিয়েছি, টাইবিমটি আপনার দুই ফিট উপরে বান দিয়ে নিচের দিকে ছেড়ে দিছি। নিচে আপনার এই টাইবিমের নিচে আমরা সোলিং দিয়েছি, দশ ইঞ্চি সোলিং দিয়েছি। সোলিংয়ের উপর আপনার এই টাইবিমটি দেওয়া হয়েছে। এই টাইবিমটি আপনার তিনশো পঞ্চাশ এমএম আপনার হাইট দেওয়া হয়েছে এবং পাশে আপনার দুইশো পঞ্চাশ দেওয়া হয়েছে, অর্থাৎ দশ বাই চোদ্দ করে এই টাইবিম ঢালাই করা হইতেছে। তো টাইবিম ঢালাইয়ের সময় অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে শাটারিংগুলো করা হয়েছে, শাটারিংগুলো সুন্দর করে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে না নিলে কি হবে, এই যে ঢালাইগুলো করা হইতেছে এই ঢালাইগুলো আপনার শাটারিংয়ের গায়ে লেগে যাবে। এই পরে যদি আপনারা শাটারিং খুলতে চান অবশ্যই টাইবিম থেকে শাটারিংয়ের গায়ে অনেক মশলা লাইগা যাবে এবং শাটারিং খোলার সময় টাইবিম ভেঙে ভেঙে আসবে। তো সেই জন্য আপনারা অবশ্যই শাটারিংগুলো সুন্দর করে ভিজিয়ে নেবেন, যাতে করে শাটারিংয়ের গায়ে কোনো ময়লা এবং এক্সট্রা যে ধুলাবালিগুলো থাকে, ভালি ধুলাবালিগুলো যাতে নিচের দিকে চলে যায় পানি, সেই জন্য ভালো করে মারতে হবে। তো আমরা টাইবিম ঢালাই করার সময় অবশ্যই সুতা করে নিব, এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত একেবারে লাইনটাকে সুন্দর করে তীরের মতন সোজা করে নিব। এবং যে টাইবিমটি আমরা ঢালাই করতেছি এই টাইবিমটি দুই পাশ থেকে সুন্দর করে ঠেসা দিয়ে নিব, যাতে করে চোদ্দো ইঞ্চি ঢালাই করার পর কোনো পাশেই আপনার হেলে ডুলে না যায়। এক পাশে হেলে গেলে কিন্তু আপনার এক দুই ইঞ্চি আপনার হেলে গেলে উপরের যে গাঁথুনিগুলো হবে সেই গাঁথুনিগুলো কিন্তু অবশ্যই সাইড হয়ে যাবে। এই দিকেও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো যে টাইবিমটি আমরা ঢালাই করতেছি, টাইবিমের উপরে আপনার আপ ডাউন যাতে না হয়, নদীর ঢেউয়ের মতন যাতে না হয়, সেই জন্য আপনার সুন্দর করে উপরে একটি সুতা টানিয়ে নেবেন, তারপরে আপনার মাপ দিয়ে নেবেন।
একটি মাপেই আপনার টাইবিমটি ঢালবেন যাতে লেভেলে হয়। যদি লেভেল না হয় পরবর্তী আপনার এক জায়গায় মশলা বেশি এবং এক জায়গায় মশলা কম দিয়ে আপনার গাঁথনির সাথে মিলিয়ে নিতে হবে। তো আপনাদেরকে পুরো কাজের তথ্যগুলো আপনাদেরকে দিলাম। তো আপনাদের ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।